আজ চিড়িয়াখানায় কভার করতে গিয়ে একটা খুব মর্মান্তিক অভিজ্ঞতার সম্মুখীন হলাম। সিংহর কাছে সিংহটা খুব লাফাচ্ছে দেখে আমি ক্যামেরাটাকে ওদিকে ঘুরিয়ে নিলাম সিংহের দিকে। মনটাও খুব আনন্দে ভরে উঠলো যে সিংহটা কেন লাফাচ্ছে, কি সুন্দর। তো দেখতে দেখতে হঠাৎ দেখি সিংহটা কীভাবে অসুস্থ হয়ে পড়লো এবং হাত পা খিঁচে কি বীভৎসতার ভাবে চিৎকার করছে, এটা দেখে ভীষণ কষ্ট লাগছে। এবং ওখানে যত দর্শক ছিল সবাই পুরো ওই সিংহটার জন্য চিৎকার করছে যে কী হলো কী হলো, কিন্তু ওখানে কোনো সেভাবে কর্তৃপক্ষকে আমরা চোখে দেখতে পেলাম না। তারপর অনেকক্ষণ সময় পেরিয়ে যাচ্ছে, আমি ভিডিও করছি যে কী হচ্ছে সিংহটা, আমিও মানে তাকিয়ে দেখছি, বুঝতে পারছি না কী হচ্ছে ওর মধ্যে। তারপরে এরকম অভিজ্ঞতার সম্মুখীন আগে আমি কোনো দিন হইনি, তার ফলে এটার আমি কী হচ্ছে মানে সেটার আমি বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা হচ্ছে কষ্ট, সেটা আমি বুঝতে পারছি। তারপরে কর্তৃপক্ষ অনেকক্ষণ বাদে এলো, কিন্তু তারা এই ভিডিও করার জন্য আমাদেরকে মানে নানা মানে বারণ করতে থাকলো এবং ওখান থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হলো। এবং সিংহটার কী অবস্থা বা কী পরিণতি বা কী কোন দিকে কী করা হচ্ছে, কী জন্য ওর জন্য কী ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা কোনোভাবেই আমাদেরকে জানানো হল মানে দেখ মানে জানতে দেওয়া হলো না। এই জানানো না জানানোর উদ্দেশ্যটা কী? একমাত্রই কি শুধুমাত্র আড়াল করা, পশুদের কীভাবে চিড়িয়াখানায় কী যত্ন নেওয়া হয় বা কী হয় সেটা যাতে না কোনো দর্শকের সামনে আসে তার জন্যই কি আমাদের সরিয়ে দেওয়া হলো?
है ये तो कहाँ देखो इधर आ गया। आदमी को मार दी।
हाँ।
ऐसे चिल्ला बोले।